সরকারের বিভিন্ন পর্যায়ে ধরনা দিয়েও কাজ না হওয়ায় এবার সোনাগাজী জমাদার বাজার সড়ক মেরামতে নেমেছে এলাকাবাসী। সোমবার 25 আগস্ট উপজেলার চরচান্দিয়া ইউনিয়নের জমাদার বাজার সড়ক সংস্কার কাজ পরিচালনা করেন এলাকার উৎসাহী ও সচেতন মানুষ। স্থানীয়রা জানান, ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডে অবস্থিত ওয়ালামা বাজার থেকে জমাদার বাজার যাওয়া সড়কটি গত বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধ হয়ে যায় যান চলাচল। এতে বিপাকে পড়েন ওই সড়ক ব্যবহারকারীরা। পরে এলাকার যুব সমাজকে সঙ্গে নিয়ে উপজেলা যুবদলের আহ্বায়ক খুরশিদ আলম ভূঁইয়া ও চর চান্দিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামসুদ্দিন খোকনের পক্ষে যুবদল নেতা আবু তৈয়বের নেতৃত্বে এলাকাবাসীর যৌথ উদ্যোগে শুরু হয় রাস্তা সংস্কার কাজ। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাবলু, তারেক, রাসেল, ফিরোজ, তুহিন, মিলন ও বাবু।
দীর্ঘদিন যাবৎ এই জায়গাটা, এই হিন্দু বাড়ির এই জায়গাটায় অনেক দিন কাজ করা হয় নাই, গর্ত হয়ে গেছে, রিক্সা এবং কি অন্যান্য গাড়ি চলাফেরা করতে পারে না। তাই জন্য আমরা বড় ভাইদেরকে নিয়ে উদ্যোগ নিছি। আমরা ছোট ছেলে ছেলেরা মিলে এবং কি বড় ভাইরা মিলে আমরা এখানে কিছু কংক্রিট দিতেছি আর বালু দিতেছি। তো এখানে লাভ নাই, লাভ নাই। আয়ো, আয়ো, আয়ো।